আয়াজারি সিনি না আপসারি সিনি হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কোলে যা আমি সিনি সাইদি সিনিনা না সাইফি সিনি না হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কোলে যা বল কেমন করে ভুলবো তাদের যদিও বল ভুলে যা বল কেমন করে ভুলিবা যদিও বলো ভুলে যা আমি চিনি না হেলালি চিনি না বেলালি চিনি না আমি রামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার খোলে যা কেউ আছে দূরে দূর প্রবাসে কেউ আছে কারাগারে চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে তারা হালকরণের কথা মনে পড়ে হাই বুক ভেঙে যাই হৃদয়ে ছাপা ব্যথা কেউ প্রবাসে কারাগারে চলার পথে কত মনে মধুর সুরে বলতো তারা হালকোর কথা মনে পড়ে হাই বুক ভেঙে যাই হৃদয়ে ছাপা ব্যথা কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে কোরআন ভালোবেসে আমি চিনি না সারে চিনি না সারে চিনি নয় আমি কোরআনের পথে কথা বলে যারা তারায় আমার খোলে যা আমরা চিনি না সাইদে চিনি না সাইফি চিনি নয় আমি রামজা কোরআনের পথে কথা বলে যারা তারায় আমাদের খোলে যা কত যে মুমি না নামাজে অসুর ছড়াই রাতে লাখো প্রাণ প্রাণুয়া করে যাই নামাজে মোনা যাতে বলে ধনী দিয়ে যাদের কোরআনের বাণী শুনি কত যে মুমি নিচায় নামাজে অসুর ছড়াই রাতে লাখ লাখ প্রাণ দোয়া করে যাই নামাজে মোনাজাতে বলে হাই যোগদয়া মাই শোনো ক্রন্দন ধ্বনি দাও ফিরিয়ে মুখে কোরআনের বাণী শুনি তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা রক্তের ভয়ে তার বড় মোদের কোলে যায় ওরা মোদের কোলে যায় ওরা আমরা চিনি না হাবিবুর চিনি না হাফিজুর চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারা আমাদের কোলে যা

আমরা চিনি না সাইদি চিনি না সাইফি চিনি না আমির হামজা কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা ঠিক না বেঠিক